সকালে এখন বাজে সাতটা সাড়ে সাতটা, এটা হচ্ছে সকালের দৃশ্য। আর আমরা এদিকে সাই করে বের হয়েছি। তো সবসময় এই সাইডটা দিয়ে আমাদের বের হয়ে আমি উল্টা দিকে চলে যাই। সাফা টাওয়ারে হয়তো আমরা খেতে চলে গেলাম, যেমন ওই সাইডে ক্লক টাওয়ারের পাশে হচ্ছে সাফা টাওয়ার, সাফা টাওয়ার ক্লক টাওয়ারে খেতে চলে যাই। আর এবার বের হয়েছে কারণ আমাদের বাস, আমাদের হোটেলের হোটেলের বাস আসবে এই সাইড দিয়ে। আর এখানে হচ্ছে আমার প্রিয় নবীজির জন্ম, যেই বাসায় জন্ম হয়েছিল ওনার, সেই ঘরটা, সেই ঘরটা এখন লাইব্রেরি, ওনারা লাইব্রেরি বানাইছে, যেখানে বিশিষ্ট লোকজন শুধু ঢুকতে পারে, সবার যাওয়ার কোনো অনুমতি নাই। যে হাজার হাজার পাখি, পাখিগুলো কি সুন্দর। তো এই জায়গাটা দিয়ে সবসময় আসা হয় না তো। আর যে পেছনে পাহাড়, সেই দুর্গম পাহাড়, এগুলাতে আগে বাড়িঘর ছিল, এগুলো সব খালি করা হয়েছে, এখন এগুলো তো মনে হয় হোটেল টোটেল হবে। আর এই যে সবাই উমরা শেষ করে করে দাঁড়াইছে। হারুন তো মহা টায়ার্ড, সে খেতে যাচ্ছে।
No,
কি বলো, খাওয়ার জন্য অস্থির হয়ে গেছো?
it's out. No sleep, no food.
কোথায় কোনো ঘুম নাই আমাদের, গত দুপুর থেকে আমরা জার্নি করছি। আর আমার নবীর বাড়িটা আরেকটু সুন্দর করে ভিডিওটা নিয়ে নিই, কারণ আমি অন্যদের ভিডিওতে দেখি, কিন্তু যদিও ভেতরে তো যাওয়ার অনুমতি নাই, কি করব, সবাই দেখতে আসছেন। এখানে একটা লস্ট অ্যান্ড ফাউন্ড আছে, কেউ যদি কিছু হারায় এখানে এসে খোঁজ নিতে পারেন। লাইভ নবীর, আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান, যে জন্ম হয়েছিল যে বাড়িতে, তার পাশেই লস্ট অ্যান্ড ফাউন্ড। প্রচুর কবুতর। এই জায়গাটা আসলেই খুব অন্যরকম ফিলিং হয়, খুব ভালো লাগে। তো আপাতত রেখে দিই, ভিডিও করতেও কষ্ট লাগছে আসলে, এত তৃষ্ণা না, প্রচুর জমজমের পানি খেয়েছি আলহামদুলিল্লাহ, পান করেছি জমজমের পানি, তো কিন্তু খিদা লেগেছে খুব বেশি। তো আজকের মতো রেখে দিই। হারুন আসো, ওকে, আল্লাহ হাফেজ। হারুন খুবই হাংরি, সোজা করো মাথা। <laughs> ওকে, আল্লাহ হাফেজ।